বছরখানেক আগে Khulna র ৩০ নম্বর ওয়ার্ডের টুটপাড়া এলাকায় ড্রেন নির্মাণের কাজ করে Khulna সিটি কর্পোরেশন। সেই কাজ শেষ না হতেই চলতি ফেব্রুয়ারি থেকে এই এলাকায় আধুনিক পয়ঃনিষ্কাশন ব্যবস্থা উন্নয়ন প্রকল্পের কাজ শুরু করে ওয়াসা। এরই মধ্যে নগরীর বিভিন্ন স্থানে সড়ক খুঁড়ে পাইপ বসানোর কাজ সম্পন্ন করেছে তারা। তবে টুটপাড়া এলাকায় কাজ শুরু হলে বাধে বিপত্তি। ছোট সড়ক হওয়ায় সড়ক খোঁড়াখুঁড়িতে পুরো সড়ক বন্ধ হয়ে যায়। প্রায় ৬ মাস ধরে এই এলাকাসহ আশেপাশের ছোট বড় অন্তত ১০টি সড়কে যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে গেছে। ঘনবসতিপূর্ণ এই এলাকায় জরুরি অ্যাম্বুলেন্স কিংবা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে গাড়ি ঢুকতে পারবে না। ১.৫ থেকে ২ কিলোমিটার পথ হেঁটে মূল সড়কে আসতে হয় এলাকার প্রায় ১.৫ লাখ মানুষকে। সব মিলিয়ে ভোগান্তি চরমে তাদের।
অ্যাম্বুলেন্স ঢুকবে না, কোনো ফায়ার সার্ভিস ঢুকতে পারতেছে না, তাহলে কি আমরা কি তার চেয়ে পুড়ে মরা ভালো?
লাশ নিয়ে বেরোতে পারছি না, আমরা খুব দুর্ভোগে আছি।
স্কুল কলেজে বাচ্চা কাচ্চা যেতে অনেক কষ্ট হয়, একটা গাড়ি নাই দেখেন।
ড্রেনের কাজ করেছে সেই সময় একই অবস্থা, এখন যে রাস্তার যে কাজ করতে সেটা অবস্থা একই অবস্থা।
অ্যাক্সিডেন্ট হচ্ছে, হ্যাঁ, মুরব্বীরা বয়স্ক যারা তারাও পথে প্রায় ডিস্টার্ব হয়।
সড়কের এমন দশায় পাড়া মহল্লার ব্যবসায়ীরাও পড়েছেন বিপাকে। লোকসানে দোকান ভাড়া দিতে পারছেন না অনেকে।
ছোটোখাটো ব্যবসায়ী সব পথে উঠে গেছে, এরা অনেক সময় দুপুরবেলা খাওয়াও জুটতেছে না, খাওয়া বন্ধ। আর আমাদের যারা মজুত করে আমরা অনেক ঋণগ্রস্ত হয়ে গেছে।
খালি বলে হবে, দেখি একবার খোঁচে আবার বন্ধ করে, আবার খোঁচে আবার বন্ধ করে।
টোটাল কোনো লোক ঢুকতেছে না, কোনো ব্যবসা বাণিজ্য কিছু নাই, আমাকে দোকান ভাড়ায় উঠতেছে না।
এলাকায় অন্য সড়কের থেকে বেশি গভীর গর্ত করতে হচ্ছে জানিয়ে কাজের গতি বাড়ানোর আশ্বাস ওয়াসার।
রাস্তার প্রশস্ততা যেহেতু কম, আমরা ম্যানুয়ালি যখন ট্রেঞ্চ কাটি তখন দুই পাশে আর জায়গা থাকে না, যার জন্য চলাচলের অসুবিধা হয়ে যায়। ১১২ মিটারের মতো পাইপ বসানো বাকি আছে, আর আমাদের প্রায় ১৪টা ম্যানহোল কনস্ট্রাকশন কভার বাকি আছে। এটা আমরা আশা করি আগামী ৩ থেকে ৪ সপ্তাহের মধ্যে আমরা বিশেষ ব্যবস্থা এটা যাতে শেষ করতে পারি।
২০২০ সালের জুলাইয়ে শুরু হওয়া Khulna পয়ঃনিষ্কাশন ব্যবস্থার উন্নয়ন প্রকল্পটির মেয়াদ ২০২৫ সালের ডিসেম্বর পর্যন্ত, যার ব্যয় ধরা হয়েছে ২,৩৩৪ কোটি টাকা। আব্দুল্লাহ আল মামুন রুবেল, সময় সংবাদ, Khulna.